মদিনার পথ ধরে একজন বৃদ্ধা মহিলা হাঁটছেন। তার এক হাতে একটি ভারী বোঝা, অন্য হাতে লাঠি। বৃদ্ধা ছিলেন একজন ইহুদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তার পরিচয় এই মহিলাকে দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ছিলেন এক সাধারণ মানুষের মতো, সদা সহানুভূতিশীল। তিনি বৃদ্ধার ভারী বোঝা নিজ হাতে তুলে নিলেন। বৃদ্ধা প্রথমে অবাক হলেন, তারপর বললেন, ওহে যুবক, তুমি তো খুব ভদ্র, আমার জন্য বোঝা বহন করছো, কিন্তু আমি তোমাকে একটা উপদেশ দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সঙ্গে বললেন, জি মা, বলুন। বৃদ্ধা ধীরে ধীরে বলতে লাগলেন, এই শহরে এক লোক এসেছে, নাম হচ্ছে মোহাম্মদ। সে মানুষদের নতুন ধর্ম শেখাচ্ছে। আমি শুনেছি সে মানুষকে বলে, এক আল্লাহকে মানো, মূর্তি পূজা ছেড়ে দাও, ভালো ব্যবহার করো। লোকটা নাকি জাদু জানে, তুমি কখনো তার ধারে কাছেও যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ শুনছিলেন। তিনি কিছু বলেননি, শুধু হাঁটছিলেন, তার মুখে একটি মিষ্টি হাসি। বৃদ্ধা আবার বললেন, আমি অনেকদিন ধরে এই শহরে আছি, কিন্তু এমন ভদ্র যুবক খুব কম দেখেছি। আমি যদি কাউকে আমার ছেলে বানাতে চাইতাম, তবে তুমি হতেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার বোঝা নামিয়ে দিয়ে বললেন, হে মা, আমি সেই মুহাম্মদ যার সম্পর্কে আপনি এতক্ষণ বলছিলেন। বৃদ্ধা থমকে গেলেন, তার চোখে পানি চলে এলো। সে কাঁপতে কাঁপতে বসে পড়লেন। তুমিই মুহাম্মদ? তার কণ্ঠ কাঁপছিল। তুমি তো এত ভালো, এত বিনয়ী, এত সহানুভূতিশীল, আমি তো তোমাকে ভিন্নরকম ভাবতাম। তারপর সে কাঁদতে কাঁদতে বলল, তোমার চরিত্রই প্রমাণ করে তুমি সত্য বলছ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ একজন, আর তুমি তার রাসূল। ভদ্রতা, দয়া আর উত্তম চরিত্র, এই তিনটি গুণ দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হৃদয় জয় করেছেন। অস্ত্র দিয়ে নয়, আচরণ দিয়ে।